হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সন্দীপ ডে ডিউটি গিয়েছে, তাই এতক্ষণে বাড়ির সব কিছু কাজ আর ব্রেকফাস্টও কমপ্লিট। আজ লাঞ্চে জিরা রাইস আর মাশরুম রান্না করব, তাই ভাবলাম রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করি। প্রায় তো উইকেন্ডেই ব্লগগুলো করা হয়, উইকডেজে কোনো ব্লগ করা হয় না, তাই আজ ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। প্রথমেই মাশরুমগুলোকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেগুলো একটু ছোট সেগুলো দুভাগ করেছি, আর দেখো যেগুলো বড় সেগুলো চার ভাগ করে কেটে নিয়েছি। এবার মাশরুমে বাটার, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে একটু বেশি করে তেলটা দিয়েছি। তারপরে জিরে ফোড়ন দিয়ে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। ছোট পেঁয়াজ হলে দুটো পেঁয়াজ দিতে হবে। তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, আর আমরা মানে বিশেষ করে আমি একদম ঝাল খাই না, তাই একটাই লঙ্কা দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আবার একটু মশলাটা কষিয়ে নিয়ে টমেটো পেস্ট দেব। এবার টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর টমেটোর একটু কাঁচা গন্ধটা চলে গেলে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তারপর এই মশলাটা পুরো ভালো করে কষানো হয়ে গেলে একটু কাজু বাটা দিয়ে দেব। ওই আট থেকে দশটার মতো কাজু পেস্ট করে নিয়েছিলাম। কাজুটা দিয়ে কিন্তু ক্রমাগত নাড়তে হবে, না হলে কড়াইতে মশলাটা বসে যাবে। তারপরে জল দিয়ে দেব। জলটা একটু ফুটে গেলেই মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুমগুলোতে নুন অলরেডি দেওয়া ছিল, তাই এখনও আমি নুন দিইনি। পরে টেস্ট অনুযায়ী নুন লাগলে তখন দেব। এবার পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই হবে, কারণ মাশরুমগুলো ম্যারিনেট করে রাখার জন্য অলরেডি বেশ সফট হয়ে গিয়েছে। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, তাই একটু কসুরি মেথি পাতা, ধনে পাতা কুচি আর সবশেষে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি।
এখন সাড়ে এগারোটা বাজে আর বাইরে রোদটা কেমন দেখো। সেই বাইরে রোদেই অপেক্ষা করতে হয় বাস কখন আসবে। সাড়ে এগারোটার পর থেকে তো কোনো আর নির্দিষ্ট টাইমই থাকে না। চলো লাঞ্চটা দিয়ে দিই, বাকি কাজগুলো গুছিয়ে নিই, আবার বিকেলে দেখা হবে। মা যে ব্রেড ক্রামস পাঠিয়েছিল একটা ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ওটা দিয়ে আজকে ভেজিটেবল চপ বানাবো। বিটরুট আর গাজর কেটে নিয়েছি, এদিকে আলু সেদ্ধ করে রেখেছি আর পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন কুচিয়ে রেখেছি। একটা ভাজা মশলা বানাবো, ওই শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, ধনে, জিরে, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে। ভাজা মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নিয়ে চপের পুরটা বানাতে বানাতে একটা কথা শেয়ার করি চলো তোমাদের সাথে। আমরা সবাই বোধহয় প্রায় কম বেশি মিতব্যয়ী, কিন্তু কোনো কোনো সময় কোনো জিনিস এমন ভালো লেগে যায় যে সেটা অপ্রয়োজনীয় হলেও আমরা সেটা কিনে নিই। এরকমই আমার একটা এসির কভার আছে, ওটা দাদার খুব পছন্দ হয়েছিল। আমি বললাম ওখানে তো শীতকালে এসি চলবে না, ফুল কভার নিয়ে নে। আর আমার এখানে বারো মাসই গরমের জন্য এসি চলে, তাই আমারটাতে ফুল কভার পারফেক্ট নয়। কিন্তু একটা পার্সেল আজই দিয়ে গেল, দেখো অর্ডার করেছিলাম। আমার আবার ওয়াশিং মেশিন বাইরে, সারা বছরই রোদ বৃষ্টি ধুলো, কিন্তু এরকম একটা কভার নিয়েছি। এই কভারটা খুব সুন্দর লাগছে নিঃসন্দেহে, কিন্তু এটা যাদের বাড়ির ভেতরে ওয়াশিং মেশিন আছে তাদের জন্য পারফেক্ট। কিন্তু ওই যে এমন কিছু ব্যাপার থাকে যেটা আমরা জেনেও ভুল করি। পুরটা ঠান্ডা করে নিয়ে কর্নফ্লাওয়ার জলে গুলে ব্রেড ক্রামসে দুবার কোট করে নিয়েছি। এদিকে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, কথা বলতে বলতে আর ভিডিও করা হয়নি। এবার শুধু চপগুলো ভেজে নেব। সন্দীপ অফিস থেকে পেরে সাড়ে আটটা নটা, তাই আজ চপ দিয়েই মুড়ি খাবো। চলো তাহলে আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।